আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে স্বাগত আপনাদের। আমরা বিশেষ একটি কারণে আজকে আপনাদের সামনে একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। আমার বাড়ির পার্শ্ববর্তী জমিতে আসলে আপনারা দেখছেন এই গ্রামে এই যে ভুট্টা চাষাবাদ, ধান চাষাবাদ, রসুন, পেঁয়াজ সব ধরনের চাষাবাদ হচ্ছে। যদিও আমাদের এদিকে রসুন পেঁয়াজ খুব কম হয়, তার কারণ একদম নিচা জমি। তো এই জমিটা কিন্তু পতিত অবস্থা রয়েছে। কেন পতিত অবস্থা রয়েছে? এখানে ভাইয়ে ভাইয়ে জমির কাগজপাতির অমিল, মানে একজনের কাছে বাবাই বিক্রি করছে, আবার জমিটা আরেক ভাইয়ের কাছে, আরেক ভাইয়ের নামে ছিল, এক ভাইয়ের নামে ছিল, সে ভাইয়ের জমিটা বাবায় আবার আরেক বড় ভাইকে দলিল করে দিয়েছে, যার কারণে জমিটা বেদখল অবস্থা রয়েছে। এখানে মনে হচ্ছে দেড় বিঘা, আর এখানে রয়েছে আপনার আড়াই বিঘা, চার থেকে পাঁচ বিঘা জমি পতিত অবস্থায় রয়েছে। পাঁচ বিঘা জমি না, হ্যাঁ পাঁচ বিঘা জমি বেদখল অবস্থা রয়েছে। তো আমরা মূলত এই মেসেজটা জানিয়ে দিতে চাচ্ছি যে আসলে গত কয়েক বছর যাবৎ এই জমিটা পতিত অবস্থা রয়েছে। ধান, গম কিংবা ভুট্টা কোনো চাষাবাদই জমিতে করা হচ্ছে না। ঘাস কিন্তু অনেক বড় হয়েছে আমাদের স্থানে, এই এই এলাকায়। আবার এখান থেকে মাঝে মাঝে কিছু ঘাস বিভিন্ন সময়ে কৃষকেরা সংগ্রহ করে নিয়ে যায়। আবার অনেকে ছাগল কিংবা গরু চড়ায়। দুঃখের বিষয় হলো যে ছাগল কিন্তু এখানে রাখাই যায় না, শিয়ালের উপদ্রব অনেক বেশি। আমরা এই ভিতরে এই জমিতে আসার আগে আসলে আমাদের বড় একটা মোড়ক আমরা ঈদে জবাই দিব এই নিয়ে চিন্তাভাবনা করতেছি। অনেক বড়, দেড় কেজি প্লাস ওজন হবে। সেই মোরগটাও শিয়াল খেয়ে ফেলছে। তো আমরা আসলে সেই শিয়ালকে দেখতে আসছি। আমার ছেলে বললো যে আব্বু ওই যে দেখেন ওইখানে অনেকগুলো শিয়াল শুয়ে আছে। তো আমি আসার পরে আসলে ক্যামেরা অন করার আগেই সেই শিয়ালগুলো চলে গেছে। আমরা মূল কথায় ফিরে আসি। তো আমার কথা হচ্ছে এটাই যে এই ধরনের মানে জমি নিয়ে বিশৃঙ্খলা কিংবা আইন আদালত বিচার টিচার যেটাই বলেন না কেন, এগুলো দ্রুততম সময়ে সুষ্ঠু বিচার কিংবা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত সমাধান করা সম্ভব। অন্যথায় আমাদের দেশে এই আবাদি জমিগুলা এভাবে পতিত হওয়ার কারণে খাদ্য শস্য সংকট হয়ে যাবে। স্পেশালি একটু এক কেজি, দুই কেজি, দশ কেজি, পঞ্চাশ কেজি যদি খাদ্যশস্য উৎপাদন হয় কোনো জমি থেকে, সেটাই আমাদের দেশের উন্নয়ন এবং জনগণের কিছুটা হইলেও খাদ্যশস্য আপনার সমাধান সম্ভব। তো আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ স্বরূপ হিসাবে বলতে চাই যে আপনারা এই এগুলোর যথাসময়ে সুষ্ঠু বিচার এবং তদন্ত সাপেক্ষে সমাধান করুন এবং দেশের অর্থনৈতিক সমস্যার সমাধানে কিংবা খাদ্য সংকট সমাধানে এগিয়ে আসুন। এখানে পাখিগুলো কেন চিল্লাহল্লা করে? এখানে কি আবার শিয়াল টিয়াল সাপটা বাসছে না?
ওই যে না না ওই যে ওই জায়গায় অনেকগুলো পাখি থাকে। ওই দেখো, ওই যে দেখো ভুট্টার গাছগুলোতে অনেকগুলো পাখি।
ও পাখি থাকে ওখানে? ও, রাতের বেলা সমস্যা হয় না
হুম। না, ভুট্টা টুট্টা খায়,
তাই? আচ্ছা হোক, এই হচ্ছে আজকের পর্ব। আমরা চলে চলে যাবো আরও ইটটার সঙ্গে আরও কিছু করা যাবে না, চলো।
চলে যায়।
আসলে তো সিনারিটা অনেক সুন্দর, একদম ফাঁকা জায়গা তো, অনেকদিন থেকে আবার চাষাবাদ হচ্ছে না। মূলত এই জায়গাগুলো থেকে শিয়ালের উপদ্রব অনেক বেশি। আমার মনে হচ্ছে এখানে একটা মেশিন বসাইতে হবে শিয়ালের।
না, বললাম না তিনটে শিয়াল ছিল, শুয়ে ছিল। পরে তো আসার।
কীভাবে এই মিউজিকগুলো, ওই ওই যে ওইখানে একটা বাঁশঝাড়, ওইখানে শিয়াল আছে। আবার আমি দেখলাম ওই যে কবরস্থান, ওইখানে ওইখানে অনেকগুলো শিয়াল। এই শিয়ালগুলোকে আসলে কীভাবে, এ তো মারা যাবে না, কিন্তু কি বলবো, একটু সচেতন হতে হবে আর কি। সচেতনতার কোনো বিকল্প নেই।